সরি দেববর্মা নামে এক মহিলার মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে আমতলী থানাধীন রানীরখামার এলাকায় তীব্র চাঞ্চল্য। এই মহিলাকে তার স্বামী পরিকল্পিতভাবে খুন করেছে বলে অভিযোগ। অভিযুক্ত স্বামীকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ। সেই সাথে ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। আমতলী থানার অন্তর্গত রানীরখামার সন্ধি সংঘ ক্লাব সংলগ্ন কৃষ্ণ দাসের রাবার বাগানে কাজ করার জন্য ধলাই জেলার ধুমাছড়া এলাকার বিশ্বজিৎ দেববর্মা এবং তার স্ত্রী সরি দেববর্মা রাবার বাগানের একটি বাড়িতে গত তিন বছর ধরে বসবাস করছেন। এরই মধ্যে শুক্রবার রাতে সরি দেববর্মার স্বামী তাকে খুন করে ঘরে ফেলে রাখে বলে অভিযোগ। পরে বিশ্বজিৎ দেববর্মা নিজেই পুলিশ সহ স্থানীয় এলাকাবাসীদের জানায় তার স্ত্রী নাকি আত্মহত্যা করেছে। ঘটনার খবর পেয়ে শনিবার সকালে ছুটে আসেন মৃত মহিলার আত্মীয় পরিজনরা সহ আমতলী থানার ওসি রঞ্জিত দেবনাথ। খবর পেয়ে ছুটে আসেন ফরেন্সিক টিম সহ আমতলীর এসডিপিও শঙ্করচন্দ্র দাস। এদিকে আমতলী থানার পুলিশ মহিলার স্বামী বিশ্বজিৎ দেববর্মাকে আটক করে থানায় নিয়ে যায়। পুলিশ তাকে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে বলে জানা গেছে।
অপ্রীতিকর ঘটনা ঘটছে, একটা লোক মারা গেছে। আমরা সঙ্গে সঙ্গে আসি, এসে দেখি যে গলার মধ্যে লিগা লিগেচার মার্ক আছে। তো আমাদের সন্দেহ হয়েছে যে এটা মার্ডার হতে পারে। তো সেই মোতাবেক আমরা এফএসএল টিম ডাকি এবং তাদের সহযোগিতা নিয়ে আমরা তদন্ত শুরু করেছি। এখন পোস্টমর্টম হবে, তারপরে আমরা তদন্তে নেমে সত্য জানব।
আচ্ছা, কি নাম যে
ওনার নাম সরি সরি দেববর্মা, তিরিশ।
বয়স, কে কে থাকতো এখানে এই বাড়িতে?
কে সরিয়া সরি হাজবেন্ড, এই দুজনে থাকতো।
প্রাথমিকভাবে কি পাওয়া গেছে, মানে কি
প্রাথমিকভাবে মনে হচ্ছে যে ওর হাজবেন্ডের এমন কোনো একটা ঘটনা ঘটেছে।
কি দিয়ে কি দিয়ে করতে পারে?
গামছা দিয়ে আমরা যা দেখলাম, ডেড বডির পাশে একটা গামছা দু টুকরা হয়ে পড়ে আছে, তাই ভাবলাম যে না, এটা দিয়ে।
পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাঁপানিয়া হাসপাতালের মর্গে পাঠিয়ে দেওয়া হয়। এই ব্যাপারে আমতলী থানার পুলিশ একটি মামলা হাতে নিয়ে জোর তদন্ত শুরু করেছে। পুলিশ সহ স্থানীয় এলাকাবাসীদের ধারণা ওই মহিলাকে তার স্বামী খুন করেছে। তবে ময়নাতদন্তের রিপোর্ট হাতে আসলেই গোটা ঘটনাটি পুলিশের কাছে পরিষ্কার হয়ে যাবে। তবে এই ঘটনায় গোটা এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। Bureau report, headlines Tripura national.